বগুড়ায় উৎসব মুখর পরিবেশে পালিত হল ভগবান শ্রীকৃষ্ণের ৫২৫১তম জন্ম উৎসব। বগুড়া জেলা প্রতিনিধি শোভন সরকার পাপনের তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
বগুড়ায় ভগবান শ্রীকৃষ্ণের জন্ম উৎসব উপলক্ষে এক আনন্দঘন মঙ্গলময় শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। সকাল ৯টায় বগুড়া জেলা স্কুল থেকে শুরু হওয়া এই বর্ণাঢ্য শোভাযাত্রাটি শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। এ সময় বিভিন্ন বয়সী হাজার হাজার ভক্তবৃন্দ এই শোভাযাত্রায় অংশ নেন এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তাদের ভক্তি ও শ্রদ্ধা নিবেদন করেন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ রেজাউল করিম বাদশাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া জেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন। আরও উপস্থিত ছিলেন শ্রী পরিমল চন্দ্র দাস, সভাপতি, পূজা উদযাপন পরিষদ বগুড়া জেলা শাখা, শ্রী পরিমল প্রসাদ রাজ, সভাপতি, পূজা উদযাপন পরিষদ বগুড়া শহর শাখা। আরও উপস্থিত ছিলেন দূর দূরান্ত থেকে আগত কৃষ্ণ ভক্ত শরণার্থীরা।